একটা জ্বলন্ত ঘরের ভেতরে রয়েছে।
দরজায় পুরো আগুন লেগে গেছে।
গোটা ঘরটাই তো জ্বলছে। ও মাই গড, এটা আমার শুট করা সব থেকে বিপজ্জনক ভিডিও। ওর পিছনে আছে 5 লাখ ডলার, যেটা ও জিততে পারবে যদি ও কমপ্লিট করতে পারে 7টা ফায়ার ট্র্যাপ। যেমন ক্যাননে ভরে আগুনে ছুঁড়ে ফেলা হবে, জ্বলন্ত রিং এর ভেতর দিয়ে ওকে লাফাতে হবে, বিশাল বিস্ফোরণের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে এবং আরো অনেক কিছু।
ওখান থেকে বেরিয়ে এসো।
এখান থেকে বেরোতে হবে তাড়াতাড়ি।
ওর পরিচয় বলি, এ হলো একজন প্রফেশনাল স্টান্টম্যান, আর ওর কঠিন পরীক্ষা নেব আমরা এই ভিডিওতে।
আগুন জ্বলছে, ও তাও টাকাগুলো বের করছে।
আরে সাবধানে চ্যান্ডলার, তাড়াতাড়ি, 10টার মধ্যে মাত্র দুটো হয়েছে।
আগুন লেগে গেছে।
হ্যাঁ, সত্যি আগুন লেগেছে। নোলান, ফায়ার এক্সটিংগুইশার নিয়ে এসো, তাড়াতাড়ি করো, বাড়িটা এক্ষুনি ভেঙে পড়বে। এই তো, এই তো, খুব ভালো।
টাকাতে আগুন লেগে গেছে। ও মাই গড, টাকাগুলো পুড়ে যাচ্ছে।
গড।
ও, তুমি করে ফেলেছো। ওর পায়ে আগুন জ্বলছে, নেভাও।
আমার দম বন্ধ হয়ে আসছিল।
তুমি এই বিল্ডিং থেকে 2.5 লাখ ডলার বের করতে পেরেছো। চলো পরের ডেথ ট্র্যাপে যাই। চোখের কাপড়টা খুলে ফেলো। এরিক, তোমাকে দ্বিতীয় ডেথ ট্র্যাপে স্বাগত জানাই।